এটা হচ্ছে হলো কিনের কাঞ্জি ও ওকানের কাঞ্জি। এখানে কিন মানে গোল্ড, আর ওকানে মানে মানি। তারপর কিনিউবি, কিনুবি মানে ফ্রাইডে। তারপর হচ্ছে হচ্ছে দো, দো ইউবি মানে হচ্ছে হলো স্যাটারডে। হিতো, জিন, নিন, তিনটা লেখা আছে এখানে। তাহলে হিতো মানে পার্সন, সাননিন মানে তিনজন পার্সন বোঝাইছে। তারপর হচ্ছে মে, মে মানে চোখ। মিমাস, মিসেমাস, মিমাস মানে দেখা, তাকানো, ওয়াচ, আর মিসেমাস মানে কিছু দেখানো। কুচি, কুচির কাঞ্জি, কুচি মানে মুখ। ইরিকুচি, দেকুচি, দেগুচি, ইরিগুচি এন্ট্রেন্স, আর দেগুচি মানে এক্সিট। এই পাশে যে কাঞ্জিগুলো আছে এগুলো ফলো করবেন, যুক্ত কাঞ্জি। তারপর হচ্ছে মিমি, মিমি মানে হচ্ছে হলো ইয়ার, কান। তে জু, তে জু, এই কাঞ্জির দুইটা মানে উচ্চারণ, তে জু, তে মানে হ্যান্ড, জো জু, জো জু স্কিলফুল দক্ষ, হেতা, হেতা মানে আনস্কিল। তাহলে এর সাথে একটা উয়ের কাঞ্জি আর সীতার কাঞ্জি বসাই দিয়ে আপনার স্কিল এবং কি আনস্কিল মিনিংটা বোঝাচ্ছে। আশি মানে পা, আশির কাঞ্জি এটা, এটা উয়ে কাঞ্জি, উয়ে, উ এ, উয়ের কাঞ্জি, উপরে কাঞ্জি। জোজু যেহেতু উপরে, এটা মানে ই বোঝায়, জোজুর পর পাশেই কিন্তু দেখছেন তের কাঞ্জি দেওয়া আছে, দুইটা একসাথে হয়ে গেলে জোজু মানে গুড অ্যাট সামথিং, মানে কোনো কিছু বিষয়ে সে দক্ষ। আবার যদি এটাকে যদি সীতার কাঞ্জির সাথে তে হতো তাহলে কি হতো, হেতা হতো, মানে অদক্ষ। এ হচ্ছে হলো সীতা, সীতার কাঞ্জি, সীতা আন্ডার নিচে। চিকা তেসু মানে সাবওয়ে, চিতা চিকা তেসু। এরপর হচ্ছে নাকা, নাকা মানে ইনসাইড মধ্যে। চু গোকু, চু গোকু মানে চায়না, চুগোকু চায়না, চুগোকু চায়না। তারপর হচ্ছে সোতো, সোতো আউটসাইড। গাই কোকু, গাই কোকু মানে হলো ফরেন মানে বিদেশি, সোতো। কুনি, কুনি হচ্ছে হলো কান্ট্রি। তারপর হচ্ছে চু গোকু চায়না। এখানেও কিন্তু যে কুনির কাঞ্জি চায়না, যে নাকার হলো কুনির কাঞ্জি একসাথে হলো চায়নার কাঞ্জি, চায়না বুঝাইছে এখানে।
তারপরে মিগি, মিগি মানে ডান, মিগি মানে ডান। হিদারি, হিদারি মানে বাম। আরিমাস, আরিমাস এক্সিস্ট মানে অস্তিত্ব আছে, যে মানে আছে বুঝাইছে। ইউমেই, ইউমেই সাথে ইউমেই মানে ফেমাস, ইউমেই কাঞ্জি দেখেন এখানে লেখা আছে আরিমাস, এখানে আছে ইউমেই। এ ইউমেইটা আবার এখানে নামায়ের যেই কাঞ্জি আছে সেই কাঞ্জি অ্যাড হয়েছে এই পাশে। তারপর হচ্ছে তোমো মানে তোমোদাসি, বন্ধুর কাঞ্জি, তোমোদাসি বন্ধুর কাঞ্জি। এরপর হচ্ছে আকা, আকাই মানে রেড, লাল। যখন ই উঠে যাবে তখন এটা নাউন হবে, আর ই থাকলে এটা হলো ই অ্যাডজেক্টিভ হয়ে যাবে। আঁকা, আকার কাঞ্জি। গিন সিলভার, গিন কৌ মানে ব্যাংক। গিনের কাঞ্জি খুবই ইম্পর্টেন্ট কাঞ্জিগুলা। ইকিমাস যাওয়ার কাঞ্জি, ইকিমাস মানে যাওয়া, গিনকো ব্যাংক। এই গিনের কাঞ্জি আর ইকি ইকিমাসের কাঞ্জি একসাথে হয়ে ব্যাংক হয়েছে, গিনকো। এটা হচ্ছে কি মাছ বা রাই, কি মাছ মানে কি মাছ মানে আসা, রাইগেসু পরবর্তী মাস, তাহলে এটা রাই হিসাবেও মানে উচ্চারণ করা হয়, রাইগেসু। ইনু, ইনু মানে ডগ। ওখি, ওখি, ওখি মানে বিগ। দাইগাকু ইউনিভার্সিটি, দাই উচ্চারণ হয় আবার ওখি উচ্চারণ হয়, দাই উচ্চারণ হয় আবার ওখি উচ্চারণ হয়। তারপর হচ্ছে চিসাই স্মল, সৌসেসু, সৌ সেসু মানে নোবেল, চিসাই। স্কোশি বা সুকোশি, স্কোশি সুকুনাই, স্কোশি মানে স্টল, সুকুনাই মানে নট মাস, বেশি না, মানে এটা অ্যাকচুয়ালি হচ্ছে হলো যে নেগেটিভ করছে, ঠিক আছে। এরপর আসি ইয়ামা, ইয়ামাদাসান, ফুজি, মিস্টার ফুজি, ইয়ামা kanji Fuji সান, মিস্টার ফুজি। তারপর হচ্ছে দাসিমাস দেমাস, দাসিমাস ওই আপনার ইয়ামার উপরে ইয়ামা, দাসিমাস টেক আউট, দেমাস অর্থ লিভ ত্যাগ করা।
ইরেমাস, হাইরিমাস, ইরেমাস পুটিন, হাইরিমাস ইন্টার মানে কোনো কিছু রাখা বোঝাতে, মানে এখানে পানির সাথে চিনি মিশ করলে তখন কিছু রাখছে এরকম বোঝাতে ইরিমাস ইউজ করা যায়। তারপর হচ্ছে হাইরিমাস মানে প্রবেশ করা বোঝাতে হাইরিমাস। কাওয়া, কাওয়া মানে রিভার, কাওয়া। আমে। আসা মানে সকাল, আসা মানে সকাল। আর যদি কেসা বলে তখন এর আগে একটা ইমার কাঞ্জি থাকবে, কেননা কেসা মানে এই সকাল, মানে এখন আজকে সকালে কথা বোঝা যায়। আসা মানে সকাল, যে কোনো সকাল হতে পারে, কেসা মানে এই সকাল। হিরু, হিরু মানে হচ্ছে দুপুর, হিরু, হিরু মানে দুপুর। You, you, ইউগাতা ইভিনিং, খুবই ইম্পর্টেন্ট একটা কাঞ্জি ইউগাতা। এরপর আছে ওই, ওই মানে হলো এ লট অফ মানে অনেক, ওই, ওই না আর হলো মেই। তাহলে কি আছে নামায়ে, ওই যে বলছিলাম কিছু আগে যে ইউমে এর সাথে নামায়েটা যোগ করেছে, তারপর ইউমে এই না মায়ে, না মায়ে, এই যে সামনে যে কাঞ্জিটা আছে মায়ে, মায়ে মানে হলো সামনে, তা মায়ের কাঞ্জিটা এখানে অ্যাড করেছে, এখানে দেখতেছেন আপনারা সামনে মায়ের। তারপর হচ্ছে হলো ইউমেই, ইউমে মানে ফেমাস। ইয়োরু রাত, রাত, ইয়োরু মানে নাইট, ইয়োরু নাইট, ইম্পর্টেন্ট কাঞ্জি। হিগাশি, হিগাশি মানে ইস্ট। টোকিও, হিগাশির সাথে টোকিও একটা সম্পর্ক আছে কাঞ্জির। হিগাশি, নিশি ওয়েস্ট। এই সকলগুলো কাঞ্জি লেখার টেকনিকের ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন আমার। তারপর হচ্ছে হলো মিনা, মিনামি সাউথ, কিতা নর্থ, ইয়াসুমি হলিডে, ইয়াসুমির কাঞ্জি। হন বই নিহন, হন দিবেন আবার নি দিবেন, নি মানে ওই যে নির কাঞ্জি, নিচির কাঞ্জি ওটা। এই হচ্ছে ইমা, ইমা মানে এখন, ইমার কাঞ্জি। কিও, কিও, কিও মানে টুডে। কোন গেসু মানে এই মাস।
এটা হচ্ছে আইদা, আইদা মানে মধ্যে বোঝায়, বিটুইন, আইদা। তারপর কানও বোঝায়, জিকান মানে সময়। এই জিকানের কাঞ্জির ক্ষেত্রে ওই যে এই পাশে জি আর এটা হলো কান, জিকানের কাঞ্জি একটা যুক্ত কাঞ্জি হয়েছে। এখানে লেখা আছে কি কি মাছ, কি কি মাছ অর্থ হলো সোনা, আক্স করা। শিনবুন, এর উচ্চারণ হবে শিমবুন, news paper, very very important. N ফাইভের কাঞ্জি রিডিং পড়তে অনেক লাগবে, ভালো করে বুঝতে হবে আপনাদের।